আমার রবীন্দ্রনাথ, কণ্ঠে আমি কাকলি। দিন শেষে গ্লানিমগ্ন হৃদয় যখন চায় একটু মুক্তি, তখন তোমার গান, তোমার কবিতা দেয় আমায় শক্তি। যখন সুখে উদ্বেলিত হয় হৃদয়, তখন তোমারই গানে আমার মুক্তির পরশ আনে প্রাণে। যখন দুঃখে ভারাক্রান্ত, বেদনা আতুর জীর্ণ মন, তখন তোমার হাতের পরশ যেন পাই সর্বক্ষণ। তোমার গানে, তোমার কবিতায় ঋদ্ধ হয় হৃদয়, পূর্ণতায় এগিয়ে চলি সম্মুখ পানে নবতর দিশায়। এইভাবে আমৃত্যু এগোতে যেন পারি। কবিগুরু রবীন্দ্রনাথ, প্রতি ক্ষণে প্রতি মুহূর্তে আমি জানি পাশে আছো, পাশে আছো আমারই।